টাকার জন্য আসি নাই, আমরা আমাদের ছেলেদেরকে মরতে পাঠাই নাই এবং টাকার জন্য পাঠাই নাই। আমরা এখন আমার ছেলেরা যেহেতু শহীদ হচ্ছে, আমরা চাচ্ছি যে একটু তাদের মর্যাদা দেওয়া হোক সরকারের পক্ষ থেকে। এই যে তাদের যে চাওয়াটা, এই চাওয়াটা তো যৌক্তিক চাওয়া। তাদের সন্তান এই দেশের জন্য শহীদ হয়েছে, আর আপনারা হচ্ছে সরকারের আসনে আদিষ্ট হয়ে আপনারা তাদের কোনো খোঁজ নিতেছেন না। তাহলে এই যে আওয়ামী লীগ সরকার বসে আছে এই সকল ইস্যুগুলোর জন্য, এখন মনে করেন আওয়ামী লীগ সরকার যদি খুঁজে খুঁজে তাদেরকে বের করে কয়েক লাখ টাকা দিয়ে বলে দেখেন আপনার সন্তান শহীদ হয়েছে, কার জন্য হয়েছে? তাদের জন্যই তো শহীদ হয়েছে, কিন্তু তারা আপনাদের খবর নিচ্ছে? নিচ্ছে না। এখন আমরাই আপনাদের খবর নিচ্ছি। তাইলে আওয়ামী লীগ যেখানে বসে আছে সুযোগের জন্য, সেখানে আপনারা বারবার সুযোগ কেন দিচ্ছেন? আর সুযোগ দেওয়াটা তো হচ্ছে নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো। এই যে নিজের পায়ে আপনারা নিজেরা কুড়াল মারতেছেন, এটা কিন্তু পরবর্তীক্ষণে আপনাদেরই পদত্যাগ হয়ে ঘুরে যাবে। আর একটা কথা মনে রাখবেন, আমরা কেন বারবার বিভিন্ন ক্যামেরার সামনে এসে আমরা কেন বারবার কথাগুলো বলি, কেন বলি? কেননা হচ্ছে আরে ভাই টেনশনটা তো আমাদের, আপনারা যদি ব্যর্থ হন গলাটা তো আগে আমার যাবে, তো এই বিষয়টা তো আমরা টেনশনে থাকি, বুঝেন না কেন? তো প্রতিটা বিষয় হোক সেটা শহীদের মায়ের জন্য হোক, হোক সেটা বাংলাদেশের জনগণের যৌক্তিক কোনো দাবি দেওয়া হোক, এটা তো আপনাকে পূরণ করতে হবে। যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন, আর এই ব্যর্থতার সুযোগটাই নেবে হচ্ছে আওয়ামী লীগ। আর যখনই ব্যর্থতার সুযোগটা আওয়ামী লীগ নেবে, তখনই হচ্ছে আপনার পদত্যাগের দিকে গিয়ে মুভমেন্টটা ঘুরে যাবে। আর একবার যদি আপনি ব্যর্থ হন বাই এনি চান্স, বাই কল্লাটা তো আমার যাবে, এই বিষয়টা মাথায় রাখেন।
শহীদের যে এখনো পর্যন্ত কোনো মর্যাদা দেওয়া হচ্ছে।